আচ্ছা, আমি একটা অঙ্ক কিছুতে মিলাইতে পারতেছি না। তা হচ্ছে যে তানজিলার নাকি দুধু ঝুলে যাওয়ার ডরের চোটে ওই যে ইয়া করছে, বাচ্চাকে ফর্মুলা দুধ খাওয়ায়, ফিডার খাওয়ায়। তারপরে আবার বাচ্চা মানে দুধু খেলে পরে নাকি তার ঘুমের ডিস্টার্ব হবে, ব্যাঘাত হবে, সব কিছু বুঝলাম। এর জন্য সে অল টাইম বাচ্চার জন্য ফিডার রাখছে খাওয়ানোর জন্য। দুধু খাওয়ায় মনে হয় অপশনাল বা একটু আটু। তা আমার কথা হইতেছে যে যেই মহিলা নিজের সন্তানকে ঠিক মতো দুধু খাওয়ায় না ঝুলে যাওয়ার ভয়তে, তা সেই দুধু তো ঝুলেই গেছে। দেখেন আপনারা ওর অবস্থা, ওর বুকে টুকের দিকে তাকাইলে মনে হবে কি এ দেখি পুরো একদম ৮০ কিল্লা বুড়ি। তা কথা হইতেছে যে প্রথম সন্তান হলে কি এইভাবে দুধু ঝুলে যায়? আর গিয়ে তার সে নাকি কষি, সে তার পর্দা ফাটেই নাই, তার পর্দা বলে ইয়া ছিল মানে টাইট ছিল, তার পর্দা শুধু গিয়ে ফাটাইছে নাকি গিয়া সাকিব। তো এই কাহিনী মানে এই কাহিনীতে তার মানে এক পুরুষই যদি তাকে এই অবস্থা করে, মানে তাকে দিয়েই আর কি জীবন শুরু করে বা যাই হোক যেটাই করে করুক না কেন, বুঝানো কোন কথা। তো তার এগুলো ঝুলে গেছে কি করে, ঝুলে যাওয়া তো এটা পসিবলই না। তো তার মা তাকে বুদ্ধি দিয়েছিল যে বাবা তুমি দুধু খাওয়াইও না, দুধু খাওয়াইলে তোমার বাচ্চার, তোমার যদি দুধু খাওয়াও তাহলে তোমার ঘুমাতে সমস্যা হবে, তোমার দুধু ঝুলে যাবে। আমার মতো মানে ওর মার নাকি টাইট ফিট, তার মার নাকি পর্দা এখনো ফাটে নাই, যদিও তার মার পাঁচ হাঙ্গা হওয়ার পরেও তার মার পর্দা এখন পর্যন্ত নাকি সতেজ আছে, ফাটে সোটে নাই। তো এর জন্য গিয়ে সে তার মেয়েকে বুদ্ধি দিছিল যে মা তুমি এরকম করো না, তুমি তোমার বাচ্চাকে দুধু খাওয়াও কিনা দুধু খাওয়াও, তাহলে তোমার দুধু ঝুলবে না। কিন্তু সেই দুধু তো ঝুলেই গেছে, এই দুধুটা কে ঝুলাই দিল? ওই দিকে আবার আজকে তারা হঠাৎ করে চলে গেছে, তিশা হঠাৎ করে চলে গেল। আহারে বাপ্পি, বাপ্পির মনে কত দুঃখ। বাপ্পির এইবার ছাগলও খাওয়া হলো না, ভেড়াও খাওয়া হলো না, কিছুই খাওয়া হলো না। বাপ্পি নিজেকে যতটুকু বলুক না কেন যে সে বড় জামাই, তার একটা আলাদা দাম আছে, তার ঠেঙ্গাটাও নেই ওখানে। আর এখন তিশা হঠাৎ করে চলে যাওয়ার আসলে কারণটা কি? হ্যাঁ, আমি একটু অনুসন্ধান করছি, অনুসন্ধান কইরা একটু একটু খুঁজা খাইজা বাই করছি। তো আজকে হেডি আপনাদের সাথে কমো, চলেন আমরা আজকে ভিডিও কন্টিনিউ করি। আসসালামু আলাইকুম। একটা লাইক দিয়ে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো চলো আমরা ভিডিও শুরু করি। আর অবশ্যই কিন্তু ঠুসে লাইক দিবে, হ্যাঁ আসতে দিবে না, ঠুসে ঠেলে দিবে। আচ্ছা, এখন আমরা একটু কথা না বললেই হয় না। আমি যেহেতু রেগুলার ভিডিও বা রেগুলার কোনো কিছু আপলোড দিতে পারি না, তো সেই ক্ষেত্রে পুরাতন নতুন সব কিছু মিলেই কথা বলবো, তোমরা কিন্তু একটু হজম করে নিবা ডিয়ার ডার্লিংরা। আচ্ছা চলো my dear darling আপুরা, যাই হোক এখন কথা হইতেছে কি যে <clears throat> প্রথমে আমি খয়রাতির পোলার দিয়েই শুরু করি, ভটকা জাম্বুডারে। তো ভটকা জাম্বু হচ্ছে গিয়া প্রথম জামাই, মানে বংশের প্রথম জামাই বলে তানজিলা, মানে নানির তানজিলার মায়ের বংশের বড় জামাই। তো বড় জামাই যে হয় তার কিন্তু আলাদাই একটা ইয়া থাকে, কর্তব্য থাকে, বা তার আলাদাই একটা নামগন্ধ থাকে, বড় জামাই, বড় জামাই, নাতি জামাই, হ্যান জামাই, ত্যান জামাই। তো এই খয়রাতির পোলা আসলে কেমন জামাই যে গিয়া নানি শাশুড়ির বাড়িতে গেছে বা নানা শ্বশুরের বাড়ি, নানা হৌরের বাড়িতে গেছে। তো নানা হৌরের বাড়িতে যাওয়ার সময় 2 কেজি 2 কেজি মনে হয় দুইটা পোটলা, ধরেন 4 কেজি এরকম মিষ্টি নিয়ে গেছে। 4 কেজি মিষ্টি নিয়ে গেছে, শুধু 4 কেজি মিষ্টি কে হ্যাঁ গো, কুষ্টিয়ার মিষ্টি বিখ্যাত, এর লিগে 4 কেজি মিষ্টি নিয়ে গেছে। তা মিষ্টির লগে যে পান নিতে হয়, সুপারি নিতে হয়, নানি দাদি গলে গিয়া জর্দা নিতে হয়, তারপরে একটু ফল ফ্রুট নিতে হয়, এইটা কি ওই খয়রাতির বাচ্চা জানে না? না বটকা জাম্বু কি জানে না? ও বলে স্মার্ট, ও বলে খালি ওই যে কি বলে জানি ব্র্যান্ডের জিনিস ছাড়া পড়তে পারে না। ও বলে ল্যাংড়াকাল থেকে বলে ব্র্যান্ডের জিনিস পইরা পইরা বেড়াইছে, তো ও বড় লোকের বাচ্চা। তো এই বড় লোকের বাচ্চা কি এইটা জানে না যে পানের সাথে, ও সরি, মিষ্টির সাথে পান টান, পান সুপারি এগুলো সব কিছু নিতে হয়। আর এই 4 কেজি মিষ্টি নিয়া গোড়া গুষ্টি যায় কিভাবে শ্বশুর বাড়িতে? ও বড় জামাই, ওর থাকবে আলাদা একটা ভাই, ওর একটা আলাদা ইয়া থাকবে। তারপরে আবার এই যে শালাশালিরা যে আছে, এত ছোট ছোট যে শালাশালিরা যে আছে, এই বাচ্চাদের জন্য তো আলাদা জিনিসপত্র নেয়, যে ও বাচ্চারা তো আছে, এরা কি খাবে? মুরব্বীরা নাইলে গিয়া এই মিষ্টি মাষ্টি বা এটা সেটাই খাবে নি, পান টান এটা সেটাই খাবে নি, কিন্তু বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলা কি খাবে? বাচ্চাগুলোর জন্য তো মানুষ চিপস চকলেট এটা সেটা ইয়াতে করে নেয়, এক গাদা করে নেয়, এরপরে যারে যতটুক লাগে তারে তো দিয়ে দেয়, ডাইকা ভাগাভাগি করে দিয়ে দেয়। তা আর এটা দেয় কে? এটা দেয় হয় বড় বোন থাকলে বোন দেয়, জামাইয়ের সাথে যেহেতু বোন যায় বোনে দেয়, আর নাইলে বোনে যদি মনে করেন যে বোন যদি আমার মতো আইলসা মার্কা হয়, তাহলে গিয়ে দেখা গেছে যে মার হাতে বা কোনো ময় মুরব্বির হাতে দিয়ে দেয় যে এটা বাচ্চার পোলাপাইনগুলো দিয়ে দিও, বাইকটা দিয়ে দিও। আর যেখানে তানজিলাই হইতেছে গিয়ে বালপাকনি তালের আড়ি, আশিকালের মাসি বুড়ি, হ্যাঁ, তো সেইখানে তো আর কোনো কথাই নাই, ওই তো বাইটটা মুইটা দিতে পারে, দিব আর একটা করে কন্টেন্ট বানাইবো, তাই না? তো সেইখানে 4 কেজি মিষ্টি লইয়া এই যে কি দ্বিতীয় নায়র যায় কিভাবে, দ্বিতীয়বার নানা শ্বশুর বাড়িতে যায় কিভাবে, আর সাকিবের বাপের যেখানে লগে, তো সেইখানে তো সেটা আরও অন্যরকম হবে, জিনিসটা কিন্তু আরও অন্যরকম হয়। তো চিন্তা করেন, এরা 2-4 কেজি মিষ্টি লইয়া যায় নানা শ্বশুর বাড়িতে দেখতে, নানা শ্বশুর বাড়িতে বেড়াইতে, আকিকা খাইতে, ওইদিকে আবার দাবি করে যে বংশের
বড় নাতির জামাই 4 কেজি মিষ্টি লইয়া গেছে। এটাই হইতেছে গিয়া তাদের মানে অ্যাবিলিটি। তো যেরকমভাবে প্রচারণা করে যে আর বড় নাতি বড় জামাই হ্যান ত্যান, ওই প্রচারণা হইতেছে গিয়ে হুদাই হুদা মুহে করে। এরকম ছোট লোকি করে কেউ যায় না। আরও যদি গোষ্ঠীর বড় নাতি হয় বা ওই মায়ের বংশের বড় নাতি হয়, তাহলে সেই ক্ষেত্রে তো আর কোনো কথাই নাই, সেটা থাকবে অন্যরকম বিষয়। আর বড় নাতিদের জামাইদেরকে মাথায় করে রাখে, ছোটোগুলারও রাখে, কিন্তু বড় নাতিগুলারে আরও বেশিরভাগ ক্ষেত্রে মাথায় করে রাখে। তো যাই হোক, এটাই হইতেছে গিয়ে ছোটো লোকদের কারবার। আসলে ওরা যে 4 কেজি মিষ্টি নিছে, এই 4 কেজি মিষ্টির দামই তানজিলা দিছে। এই কুষ্টিয়া থেকে যে পদ্মাচরে গেছে, এটার মানে এটার সমস্ত খরচ তানজিলাই বহন করছে, তো বুঝেনি তো। আর হেডিরে হাঙ্গা করে হেডিরে বিয়ে করে হেরা আবার কয় আমরা হিপি, আমরা হিপি, হ্যাঁ আমরা হ্যাপি। ও তানজিলার যে দুদু ঝুলার কথা যে কইলাম, তো তানজিলার দুদু ঝুলার কথা কেন কমো না কন? ও দুদু এমনভাবে ঝুলা গেছে যে ও গিয়া অটোতে উঠতে পারতেছিল না, তার অটোতে উঠতে এত সমস্যা, এত কষ্ট হইতেছিল, বুঝছুন তো? এর লিগে আসলে আমি কইলাম। যাই হোক, বাদ বাকিটা আপনাদের উপরে ছাইড়া দিলাম, আপনারা যেটা বলেন সেটাই। না, এক বাচ্চার মা, প্রথম কথা এক বাচ্চার মা, আর প্রথম বাচ্চার মা, তো সেই ক্ষেত্রে তো তার এরকম ঝুলা যাওয়ার কোনো কথাই না। তো তার নাকি সবসময় টাইট হয়েই থাকতো। তো হঠাৎ করে ঝুলা যাওয়া দেখে আমি একটু অবাক হয়ে গেলাম যে এরকম ঝুলা যায় কেমনে। সেদিনকে ফেসবুকে একটা রিলস দিছে, সেখানেও দেখলাম যে ঝুলা গেছে গা। তো ঝুলা কেমনে গেল? তা সে তো তার বাচ্চারে দুধই খাওয়ায় না। ও হ, মনে পড়ছে, হ্যাঁ বাপ্পি তো কত খাওয়ান খাইছে, এটাই তো আমি বললা গেছিলাম গা। যাই গা, চলো আজকে আমরা অন্য টপিকে যাই। হঠাৎ করে তিশা ডাইনি চলে গেল, কারণ শুক্রবারের দিন গিয়া বাপ্পির যাওয়ার কথা ছিল, পদ্মার চরে যাওয়ার কথা ছিল। কোনো একটা কারণ বিষয়ে বাপ্পি যাইতে পারে নাই বা বাপ্পি যায় নাই। ওদের কন্টেন্ট আছে, ওরা যেখানে যাইতেছে, তিশা যে যাইতেছে শুধু শুধু যাইতেছে না, তিশার ওইখানে লাভ আছে বিধাই তিশা যাইতেছে। আচ্ছা, তো আমি ঘুরপাক না খাওয়ায়া কইয়া দিই, হয়তো তিশা আবার আসবে, ইয়ারে নিয়ে বাপ্পিরে নিয়ে আবার আসবে, কারণ খুকি কইতেছিল যে ভাইয়ারে নিয়ে আবার আইসেন আপনার ভাই যাওয়ার আগে, হ্যাঁ এরকম কইতেছিল। আমার মনে হয় যে আসবে। মা বাপ্পি তো ওই যে বাপ্পির লেগে হাঁস রাখছে শুনছে, তো বাপ্পি আসবে। তো এর মধ্যে গিয়ে কিন্তু এদের স্বামী স্ত্রীর মধ্যে একটু লাগালাগি হয়েছে, চুলাচুলি হয়েছে, কারণ আরিফের সাথে যেরকমভাবে তিশা মাখামাখি ঘষাঘষি করতেছিল, তো সেইখান থেকে একটু লাগবে, এটাই স্বাভাবিক বিষয়। আর বাপ্পি যারে মনে করেন লুঙ্গির লগে গিট্টু দিয়ে রাখছে, হ্যাঁ হঠাৎ করে চলে আসছে, তো বাপ্পির কাছে তো এটা একটা মানে এটা একটা বড় বিষয়। তার থেকে বড় বিষয় হইতেছে গিয়ে যে বাপ্পিরে রাইখা ছাগল মোগল সব কিছু খাইছে, এটা হইতেছে বাপ্পির আরও বিষয়। তো যাই হোক, দুজনের মধ্যে ঠাপাঠাপি হয়তো লাগছে। এখন তিশারে ইমার্জেন্সি কল দিছে বা তিশার যে কোনো কারণে যাইতাছে, গিয়ে সেটা দেখবেন না বাপ্পি তার পরের দিনকে কানতে কানতে কোনো একটা ভিডিও বানাইবো।
কোনো একটা ভিডিও বানাইবো বা চোখে মুখে কোনো হানে দেখবেন যে ইয়া হইছে, ফুলা টুলা, কেউ মনে হয় গুসা মুসা দিছে, মানে তিশাই তো এগুলো করবো, পিটাইবো পাটাইবো, যাই হোক। এখন আমি যেটা আসলে বের করতে পারছি বা বের করছি, ঘটনা হইতেছে গিয়া যে তিশা যে পদ্মার চর থেকে পাবনায় গেছে, ওই যে ইয়া কাজের বেটি যে পাপিয়া যে আছে, সেই পাপিয়ার যে বাচ্চা হইছে ওইটার ভিউজ ধরতে গেছে ইয়া তিশা। কারণ আপনারা জানেন যে এরা নাকি কেমন কেমন জানি বলে দুঃসম্পর্কের চাচাতো চাচাতো ভাই ভাই ভাই, হ্যাঁ, ভাই ব্রাদার। তো সেই হিসাবে গিয়া এখন বর্তমানে যে তিশা ওর যে বাচ্চা হইছে, ওই কাজের মহিলার যে বাচ্চা হইছে, ওই বাচ্চার কিন্তু আকিকা দেওয়ার সময় 7 দিনের দিন মনে হয় আকিকা দিবে। তো সেই আকিকার ভিউজ আকিদার ভিউজ ধরার জন্য গিয়া তিশা মূলত মনে হয় গিয়া ইয়াতে গেছে, ওই যে পদ্মার চর ত্যাগ করেছে। সে গিয়েছে ওই যে কাজের মহিলা যে পাপিয়া, সেই পাপিয়ার ছেলের বা মেয়ে হয়েছে কি হয়েছে আমি জানি না, তার ভিউজ ধরার জন্য গেছে। তা না হলে আপনার বাপ্পি হাজার চেতাচেতি করুক, হাজার রাগ হোক, হাজার অভিমান করুক, হাজার যাই করুক, সেখানে তিশা কখনোই যাইতো না। তিশার যদি সেইখানে স্বার্থ না থাকতো। অবশ্য স্বার্থ আছে বিধাই সেইখানে গেছে। যেমন দেখেন আল্লাহর কি রহমত, আমি কইছি যে আল্লাহ এই এটি জানি এটি যায় না কে, যায় না কে, হ্যাঁ আজকেই গেছে। আমি কইছিলাম যে আল্লাহ জানি একটু কবুল করে, কবুল করে আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার দোয়া। আমি আমার এই যে এর আগে যে ভিডিও দিছিলাম সেটার লাস্টে আমি কিন্তু বলছিলাম যে আল্লাহ আবার এই যে বাপ্পিরে যেরকম ঘুরাই দিছো সেরকম জানি গুজা যায়, ঘুরা গেছে। যাই হোক, তো এখন ঘটনা হইতেছে গিয়া যে এরা হইতেছে গিয়া এদের সংসারাদি যেমন তেমনই থাক না কেন, এদের মূলত মূল ফোকাসটা হইতেছে গিয়ে এদের ভিউসের দিকে। তো এখন পাপিয়ার ছেলের বা মেয়ের বা পাপিয়ার যে বাচ্চা হয়েছে ওই বাচ্চার জন্য যে আকিকা বা চুল ফালানোর যে অনুষ্ঠান, তারপরে গিয়া যে ফালানি না ফেলানি না সেলানি কয়েক পদের যে অনুষ্ঠান যে এরা করে, এই অনুষ্ঠানগুলা সেখানে করা হবে। যদি তারা ধরেন একটা অনুষ্ঠান করে বা ধরেন যে সামান্য যদি আকিকাটাও করে, আকিকা করতে চায়, আকিকার পর আর কোনো অনুষ্ঠান করবে না, যদি এটাও তারা চিন্তা করে, তিশা জোর করে তারপরে গিয়ে ওই আকিকার বা ওই ইয়ার অনুষ্ঠান তিশা করাবে, কারণ তিশার এখানে লাভ আছে বিধায় তিশা করাবে। তবে তিশার জন্য একটা জিনিস ভালো হয়েছে, সেটা হইতেছে গিয়া যে হ্যাঁ, সে এবার একটু তার যে বয়ফ্রেন্ড বলেন বা বেয়াই বলেন রাহুল, তার সাথে একটু ট্রেন জার্নি করতে পারবে। তিশার কিন্তু এখন উচিত ছিল যে মানে বেয়ের সাথে প্রথম ট্রেন জার্নি একটা ব্লগ বানানো কিন্তু অবশ্য উচিত ছিলই। লবি সাবানা তো আছে, কামলি তো আছে, ওইটা লাথি মেরা বাথরুমের কোনায় হালাই দিলে পরে আর সমস্যা হইতো না। কিন্তু ঘটনা হইতেছে গিয়ে তাদের কিন্তু একটা ব্লগ করা কিন্তু মাস্ট দরকারই ছিল। আর যদি কেবিন নিত, মাইয়া মাইয়ার জামাই এক জায়গায়, রাহুল আর গিয়া তিশা আরেক কেবিনে, হ্যাঁ বাসর করতে করতে আইতো, আর লবি সাবানা দরজা সিপাই বৈশা বৈশা গান গাইতো। যাই হোক, এমনও হইতে পারে তানজিলাও আবার গিয়ে পাবনাতে ব্যাক করবে, ভিউজ তো টুকাইতেই হবে, যাই হোক না কেন। কাঙ্গালিরা সারা বছর এই দিনটার লিগে অপেক্ষা করে, বছরের শেষ 3 মাস এরা এই দিনটার জন্য অপেক্ষা করে। এখন খালি মনে করেন যে ভিউজ ভিউজ ভিউজ। এখন তাদের আবার ভিউসের আরেকটা জায়গা তৈরি হয়ে গেল। মানে আগে বছরে বছরে হেনে ওখানে ঠাপাইতে ঠাপাইতে যাইতো ভিউজ টুকানোর লিগে, এখন বাড়ির পাশেই পাপিয়ার বাচ্চা হয়েছে না, এখন কয়দিন পর পরই খালি ওখানে এই পার্টি ওই পার্টি এই পার্টি, তারপরে আবার শীতের দিনের লেগা মনে করেন আরেকটা আয়োজন করবে যে জন্মদিন লাগলে তিশা কইব যে যা আমি দিমুনি 1000 টাকা হালাই জেলাইয়া, এই মিলামিশে আমরা অনুষ্ঠানটা করবনি বাচ্চাটার, এই কয়ে নিজেও ভিউজ টুকানো হইব। ওদিক দিয়ে কাঙ্গালির মাইয়া মানে জারসটাও আসবা, আইসা গিয়া দুজনে তিনজনে মিলা ওরে ভিউজ যে টুকাইব। যাই হোক, তানজিলাও চলে আসবে আবার। এই বছর খালি তাদের ভিউসে ভিউসে যাবে। ওইদিকে যে নিজের সন্তানের পড়াশোনার প্রতি মানে পড়াশোনার যে ব্যাঘাত হইতেছে সেটা কিন্তু তার মাথার মধ্যে নাই, এটা হবেও না। কারণ প্রস্টিটিউটরা আর যাই হোক পড়াশোনার প্রতি তাদের কোনো ইয়া থাকে না, খেয়াল থাকে না। তাদের চিন্তা থাকে যে কোন সময় কাস্টমার আনবো, কোন সময় গিয়ে দরজা লাগাবো, কোন সময় গিয়ে বের করে দেবো, এইটা থাকে ওনাদের ফোকাস। আমি আবার একটা জিনিস কিনে কমু, সবই ঠিক আছে, কিন্তু গিয়া এদের বিদায়বেলা দুই বোনে কেন আইলো না, মানে সাবিনাও আসে নাই, মানে কেউই আসলো না, কিভাবে না আইসা পারলো, কি এমন হয়ে গেল যে দুই বোনেরা না আইসা পারলো? অন্তত পক্ষে তাদের মানে বড় ডাইনি বলে তাদের শক্তি, তারা তিন বোনে একলগে থাকলে বলে কোনো অপশক্তি তাদেরকে গ্রাস করে খাইতে পারে না, অথচ নিজে নিজে করে নিজেরাই গ্রাস করে খায় সবসময় জানি। তো যাই হোক, তাদের প্রাণপ্রিয় চোরটা আফও চলে আসলো, কিন্তু সিনি কেন তারা কেন হাতিনুরও আসলো না, মেকআপ বুতুরিও আসলো না, ইভেন বাবু কামলাও আসলো না যে যাক বিদায় দিয়ে আসি। ঘটনা কি? ঘটনার পিছনে কিন্তু কোনো না কোনো একটা কিন্তু আছে, কাহিনী তো অবশ্যই আছে। নাহলে তারা না এসা পারলো, বাইদানি গো সর্দার নিয়ে আয়া পড়তাছে, সেখানে কিভাবে পারলো তারা বাড়িতে না এসা বিদায় দিতে? ব্যাপারটা ভাবার বিষয় না, মেলা কিন্তু জটিল বিষয়। আচ্ছা, এখন আহেন আমরা একটু বুতুরির শপিং সম্পর্কে জানি। বুতুরি তো সেদিনকা বাবু কামলারে দইরা ইচ্ছা মতো জুতা দিয়ে পিডাইছে। তো সেই জুতা দিয়ে পিডান খাওয়ার পরেও বাবুর লজ্জার শরম কোনো কিছু হয় নাই। কি কি জামা কাপড় আনছে হ্যান বুতুরি তো পারতাছে না ওরে সবার সামনে জুতাটা খুইল লাগে মারতে। যাই হোক, জামা কাপড় নিয়ে এসে, এখন সেই বেয়ায়ের জন্য কাপড় চোপড় নিয়ে এসে। আচ্ছা, এগরে দেখি কি যে সব সময় কোনো কিছু যদি একটু দেয় তাইলে ওই কোনো একটা গেঞ্জি দেয় বা কোনো একটা জিন্সের প্যান্ট দেয় বা এইগুলা দেয়।
এই যে এইডি না দিয়া এরা এত আপডেট মানুষ, কিন্তু কেন শার্ট পিস বা প্যান্টের পিস বা ভালো এগুলা দেওয়া যায় না? এগুলো কি দেয় আসলে? কাঙ্গালি করে তো কাঙ্গালি চোখেই দেখবে না। প্রথম কথা হইতেছে গিয়া, তুই যখন কাউরে কোনো কিছু দিবি বা তোরা যখন কাউরে কোনো কিছু দিবি, ওইটা একবার মাথায় রাইখা বা মাথায় সেট করবি যে হ্যাঁ করে তো আর আমি প্রত্যেক বছরে বছরে দিব না, আমি বা যখনই দিই তখন দেরি আছে, বাট এখন যেহেতু আসছে আর এখন যেহেতু আমার বাড়িতে নতুন বা প্রথম আসছে, আমি যখন প্রথম তাদেরকে কোনো কিছু দিতে আসি, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমার তাকে একটা ভালো কোনো কিছু দিতে হবে, তাই না, যাতে মনে রাখে। এখন যেই ধরনের গেঞ্জি প্যান্ট তারপরে এগুলা দেয়, এগুলো আসলে কেউ কাউরে দেয় না এখনকার জামানায়, এগুলা কিন্তু কেউ কাউরে দেয় না। হ্যাঁ, এরা আসলে জাস্ট শুধু দেয় মানে মুখের, মানে কি কম এটা, মুখ রাখার জন্য বা ক্যামেরাতে দেখানোর জন্য। এই আজকে দেখেন সেদিনকার ঘটনা আমি কই আপনাদেরকে, মেকআপ বুতুরে গিয়া তাবিয়ার জন্য ড্রেস কিনছে, তাবিয়ার জন্য ড্রেস কিনছে আর আবদিয়ার জন্য কিনছে, দুইজনের জন্য একসাথে কিনছে। সেদিনকে আবার গিয়া সাবিনা যখন গিয়া ড্রেস কিনছে সবার, আবদিয়ার জন্য কিনে নাই মনে হয়। হ্যাঁ, আবদিয়ারে দেখলাম যে উইঠা গেছে গা, আবদিয়া ওইখান থেকে উইঠা গেছে। সাবিনা যেদিনকে আর কি ইয়া দিল, জামা কাপড়গুলা দিল, সেদিন দেখলাম যে আবদিয়া উইঠা গেল গা। আবদিয়ার জন্য কোনো কিছু কিন্তু সাবিনা কিনে নাই। মেকআপ বুতুরি আবার কিনা নিয়ে এসে ইয়ার জন্য কিনা নিয়ে এসে, এর নাম জানি কি, আরে মান্নাতের জন্য কিনা নিয়ে এসে। তা এদিকে আবার কি হয়েছে, মিমও কিন্তু গিয়ে আবার মরিয়মের জন্য কোনো কিছু কিনে নাই। কেন মরিয়ম বড়, মরিয়ম কত বড় হয়েছে, মরিয়মের কি একটা মন নাই? সেই সাথে গিয়া যে ভাইয়ের বাসায় বইয়া বইয়া যে খালি গিয়া গিল্লা আহে, তো এই গিল্লা আসার পরে যে ভাইয়ের বাচ্চাগুলারেও যে কিছু দিতে হয়, এইটা কি ওরা জানে না? এটা শুধুমাত্র ভোগাসের উপরে এরা সবসময় থাকে যে ভিডিও বানাইতে হবে, একটা কন্টেন্ট। ওদের আসলে মূল উদ্দেশ্যই থাকে ওদের একটা কন্টেন্ট বানানো, এছাড়া এরা আসলে ওরকম সামাজিকতা বুঝে না। আর সব থেকে বড় কথা হইতেছে গিয়ে, যেই মহিলা মনে করেন দুইটা সংসার ভাঙার পরেও মেহমানদারি বুঝে নাই, সেই মানুষ কি কইরা আর এই যে এই সমস্ত সামাজিকতা রাখবে। দেখেন একটা জিনিস, মেকআপ বুতুরির মার বাসায় সাকিবের বাপ মা আইছে, তো সেই হিসেবে কিন্তু সাকিবের বাপ মারে কিন্তু গিয়া মেকআপ বুতুরির বাপ মার কোনো কিছু একটা দেওয়া উচিত। যে নতুন মানুষ আসছে এটা কিন্তু দেওয়া একদম ফরজ। আর সেইখানে গিয়া ফরজ যদি বাপ মারে নাও দেওয়া ফরজ হয়, তাহলে কিন্তু তানজিলার জামাইরে দেওয়া ফরজ। তো জামাই হিসেবে তানজিলার জামাইরে পদ্মার চর থেকে কি দিছে? তানজিলার ইয়ারেও দেয় নাই, শ্বশুরেও দেয় নাই, শাশুড়িরেও দেয় নাই, বা নাতি জামাই যে নাতি জামাইরে পর্যন্ত দেয় নাই। তাই বুঝেন এরা কত বড় মানে হুম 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 কি মানে আমার মুখে আসে, বা কত বড় অসামাজিক মানুষ। মানে ওরা সমাজের বাইরে সারা জীবন রইছে, থাকবে, আছেও, এরা সামাজিকতার ধারের কাছেও নাই। হ্যাঁ, দেখা গেছে যে কুটুম যদি আসে তো সেই ক্ষেত্রে সবাইরে মিলা দেয়, বা জামাই থাকলে জামাইরে দেয়, বা জামাইয়ের সাথে যদি কেউ আসে জামাইয়ের সাথে তাদেরকে দেয়। কিন্তু অন্ততপক্ষে গিয়া এটা হইতেছে গিয়া করিম ব্যাপারীর নিজের দায়িত্ব ছিল, বা কালিনুর বেগমের নিজের দায়িত্ব ছিল যে আমার নাতিমাতি আইসে বা নাতি জামাই আইসে আমি দিই, বিশেষ করে আরও মামারা আছে যেহেতু, তো সেই ক্ষেত্রে কিন্তু দেওয়া কিন্তু এটা একটা ফরজ। আর বেয়াইদেরকে দেওয়া কিন্তু এটা অগুলেগে একটা ফরজ, কিন্তু কেউ কাউরে দেয় নাই। ওই যে রান্দা বেড়া খাওয়াইছে এটাই হয়ে গেছে, আর কোনো কিছু লাগবে না, এটাই দায়িত্ব, এটাই দায়িত্ব পালন করছে, এই দায়িত্বই শেষ হয়ে গেছে। ওইদিকে তানজিলা আবার একটা কথা সেদিনকার কইলো, শুনলাম যে আমার মামা আমার জন্য মাছ কিনা আইনা আমার মার কাছে বেচা দিছে, মানে ইয়ার মার কাছে, তানজিলার মার কাছে, ইয়া কি বলে জানি, তিশার কাছে বলে মাছগুলা বেচা দিছে, বাগনির লেগা মাছ আনছে, ইয়ার কাছে বেচা দিছে। তো এরা সবাই হইতেছে গিয়া স্বার্থবাদী, স্বার্থলোভী মানুষ। আর তিশা আবার গিয়া কাজকে যাওয়ার সময় মানে রান্না করা তরকারিও নিয়ে গেছে। চিন্তা করেন কত ছোট লোক হইলে বাসার খাও, মানে বাসার থেকে তরকারি রান্না করে আবার মানে বাড়ির থেকে তরকারি রান্না তরকারি হে আবার গিয়া নিয়ে যাইতেছে, তানের দেয়া মানে তানের সুতা দিয়ে নিয়ে যাইতেছে যাতে করে বাসায় যায় না রান্ধন লাগে। এই হইতেছে এগো ইতিহাস। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।